তো সিনেমার শুরুতে আমরা প্যাপরিকাকে দেখতে পাই। ও খুবই সুন্দরী আর ফান লাভিং মেয়ে। ওর বয়ফ্রেন্ডের নাম নিনো। ও ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে চায়। ওরা একে অপরকে খুবই ভালোবাসে, তাই ওরা বিয়ে করতে চায়। কিন্তু নিনোর কাছে থাকার জন্য নিজের বাড়ি নেই। ও ওর একটা ফ্রেন্ডের সাথে থাকে। বাড়ি কেনার জন্য ওদের প্রচুর টাকার প্রয়োজন, তাই নিনো টাকা কামাতে বিজনেস ট্রিপে যায় আর প্যাপরিকাকে বলে, আর মাত্র পনেরো দিন, তারপর আমাদের সব প্রবলেম দূর হয়ে যাবে। পরদিন প্যাপরিকা একটা ব্রথেলে জয়েন করে। ওখানে ও ব্রথেলের মালকিন ম্যাডাম কলেটের সাথে দেখা করে। উনি ওর সৌন্দর্যের তারিফ করেন আর বলেন, আমি যতটা ভেবেছিলাম তুমি তার থেকে অনেক বেশি সুন্দরী। তারপর উনি ওকে একটা রুম দেন আর বলেন, আজ থেকে তুমি এই রুমেই থাকবে আর ক্লায়েন্টদের এই রুমেই নিয়ে আসবে। তার থেকে তোমার যা ইনকাম হবে সেটার ফিফটি পার্সেন্ট তুমি আমাকে দেবে। প্যাপরিকা রাজি হয়ে যায় আর বলে, আমার এসবের কোনো এক্সপিরিয়েন্স নেই, জানি না কতটা ভালোভাবে কাজ করতে পারবো। তখন ম্যাডাম কলেট বলেন, ব্রথেলের একদিন বাইরের দশ বছরের সমান, তুমি সব শিখে যাবে। আসলে প্যাপরিকা এখানে ওর বয়ফ্রেন্ডের কথায় এসেছে। বাড়ি কেনার টাকা জোগাড় করতে ও এখানে পনেরো দিন কাজ করবে, তারপর বয়ফ্রেন্ডকে বিয়ে করে এখান থেকে চলে যাবে। এটা হলো ওদের প্ল্যান। তাই প্যাপরিকা ওর বয়ফ্রেন্ডের কথায় রাজি হয়েছিল। এরপর লাঞ্চের সময় ব্রথেলের বাকি মেয়েদের সাথে ওর পরিচয় হয়। একটি মেয়ে ওকে জিজ্ঞেস করে, তোমার পিম্প কে? তাতে প্যাপরিকা কোনো জবাব দিতে পারে না, কারণ ও কোনো পিম্পের থ্রুতে এখানে আসেনি। তারপর ডক্টর আসে ওর চেক আপ করার জন্য। আসলে ব্রথেলের রুল হচ্ছে কোনো মেয়ে নতুন এলে তার ফুল চেক আপ করা হয়। ডক্টর ওকে দেখে বলে, তুমি এখনো অনেক ছোট, এই জায়গা তোমার জন্য নয়, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালিয়ে যাও। তখন প্যাপরিকা বলে, আমি এখানে মাত্র পনেরো দিনের জন্য এসেছি, টাকা ইনকাম করে বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করে চলে যাব। তখন ডক্টর হেসে বলে, আজ অবধি কোনো মেয়ে এই কাজ ছেড়ে যেতে পারেনি, তুমিও পারবে না। সন্ধেবেলা ম্যাডাম কলেট ওকে সবার সামনে নিয়ে এসে সবার সাথে ওকে ইন্ট্রোডিউস করায়। দেন প্যাপরিকা ওর প্রথম ক্লায়েন্ট পায় আর ওকে নিয়ে নিজের রুমে যায়। কিন্তু ওর সাথে ইয়ে করার সময় প্যাপরিকার অদ্ভুত লাগে, তাই ও ওকে থামতে বলে। এটা দেখে ম্যাডাম কলেট রেগে যায় আর ওকে ওয়ার্নিং দেয়। কিছুদিনের মধ্যেই প্যাপরিকা এখানে পপুলার হয়ে যায়, যেই আসে সেই ওকেই পছন্দ করে। এভাবে ও অনেক টাকা ইনকাম করতে থাকে। ফ্র্যাঙ্কো নামের এক ক্লায়েন্টের সাথে ওর ফ্রেন্ডশিপ হয়ে যায়। ফ্র্যাঙ্কো প্যাপরিকাকে ভালোবেসে ফেলে, ও ওকে বিয়ে করতে চায়, কিন্তু প্যাপরিকা ওকে মানা করে দেয়। ও বলে, আমার অলরেডি বয়ফ্রেন্ড আছে, ও বিজনেস ট্রিপ থেকে ফিরে এলেই আমরা বিয়ে করব। এরপর ও ওর বয়ফ্রেন্ডকে কল করে, কিন্তু ও কল রিসিভ করে না, তাই প্যাপরিকার মুড অফ হয়ে যায়। ওর মুড ঠিক করার জন্য ফ্র্যাঙ্কো ওকে ডিনারে নিয়ে যায়। ওখানেও নিনোকে দেখতে পায়, ও একটা অন্য মেয়ের সাথে ছিল। প্যাপরিকা ওকে কনফ্রন্ট করে। ও বলে, তুমি তো বিজনেস ট্রিপে গিয়েছিলে, তো এখানে কি করছো, আর এই মেয়েটাই বা কে? তখন ওই মেয়েটা বলে, তুমি কে? প্যাপরিকা বলে, আমি নিনোর গার্লফ্রেন্ড, খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করতে চলেছি। তখন ওই মেয়েটা বলে, আমি তো নিনোর সাথে তিন বছর ধরে আছি, নিনো তো আমার বয়ফ্রেন্ড। ও নিনোর ওপর রাগ করে ওখান থেকে চলে যায় আর নিনো ওকে মানাতে যায়। প্যাপরিকা বুঝে যায় এতদিন ধরে নিনো ওকে চিট করছিল, তাই ও কাঁদতে শুরু করে। তখন ফ্র্যাঙ্কো ওকে সামলায় আর আজ রাতে ওকে নিজের বাড়িতে নিয়ে যায় আর প্যাপরিকার তবলা বাজায়।
পরদিন সকালে ফ্র্যাঙ্কো বলে, তুমি এই কাজ ছেড়ে দাও আর আমার সাথে পালিয়ে চলো, কিছুদিনের মধ্যেই আমি ক্যাপ্টেন হয়ে যাব, তখন তোমাকে বিয়ে করে নেব। কিন্তু প্যাপরিকা ওকে মানা করে দেয়। রিসেন্টলি ও প্রেমে ধোকা খেয়েছে, তাই এখন কাউকে বিশ্বাস করতে পারে না। ও বলে, আরও কিছুদিন আমি এখানে কাজ করব, কিন্তু এবার আমি নিজের জন্য ইনকাম করব। এরপর ও ব্রথেলে ফিরে গিয়ে কাজ শুরু করে দেয়। একদিন নিনো ওখানে আসে, প্যাপরিকার ইনকাম থেকে ওর শেয়ার চায় আর বলে, যতদিন তুমি কাজ করবে আমাকে তোমার টাকার শেয়ার দিতেই হবে। কিন্তু প্যাপরিকা রাজি হয় না। ও বলে, আমি পুলিশ কমপ্লেন্ট করব। তখন নিনো বলে, পুলিশ কমপ্লেন্ট করে কোনো লাভ হবে না, কারণ তুমি নিজের ইচ্ছাতেই এখানে এসেছো, আমি তোমাকে ফোর্স করিনি, আর আমি তোমার পিম্প, তাই আমাকে টাকা দিতেই হবে। আসলে নিনো মেয়েদেরকে ফাঁসিয়ে এই ব্রথেলে নিয়ে আসে, তারপর ওদের ইনকাম থেকে শেয়ার নেয়। প্যাপরিকা খুব ভয় পেয়ে যায় আর ম্যাডাম কলেটের কাছে সাহায্য চায়। উনি বলেন, নিনো আর কোনোদিন তোমাকে বিরক্ত করবে না, আর ওকে শেয়ারও দিতে হবে না। কিন্তু এর পরদিন ব্রথেলের একটি মেয়েকে ওর পিম্প এসে খুব মারে, কারণ ও টাকা দিতে মানা করেছিল। ওর এই অবস্থা দেখে প্যাপরিকা প্যানিক করতে লাগে আর এই শহর ছেড়ে পালিয়ে যায়। ও ডিসাইড করে ও একটা অন্য শহরে গিয়ে ওখানে ডান্স বার নয়তো নাইট ক্লাবে জয়েন করবে। কিন্তু ট্রেনে ওই মেয়েটার পিম্প ওকে দেখে ফেলে আর ওকে টাচ করতে শুরু করে। প্যাপরিকা বাধা দিলে ও ফোর্সফুলি ওর তবলা বাজায়। এই সিন এখানেই কাট হয়ে যায়। এর পরের সিনে আমরা প্যাপরিকাকে ওর সাথে দেখতে পাই। ও বলে, এবার থেকে তুমি আমার কথা মতোই চলবে, আমি তোমাকে ক্লায়েন্ট এনে দেবো। তারা হবেন সমাজের সব হাই প্রোফাইল লোক, তার মধ্যে বিজনেসম্যান, অ্যাক্টর, পলিটিশিয়ান সবাই থাকবে। কিন্তু প্যাপরিকা ওকে মানা করে দেয় আর জব খুঁজতে নাইট ক্লাব আর পাবে যায়, কিন্তু কেউ ওকে জব দেয় না। আসলে ওই পিমটা সবাইকে আগে থেকেই মানা করে দিয়েছিল। ও চায় প্যাপরিকা ওর কথা মতো চলুক আর ইনকামের শেয়ার দিক, আর ঠিক সেটাই হয়। ওখানের একটা ব্রথেলে প্যাপরিকা কাজ করতে শুরু করে। দেখতেই দেখতে ও অনেক পপুলার হয়ে যায়, অনেক হাই প্রোফাইল লোক ওর ক্লায়েন্ট হয়। এভাবে ও অনেক টাকা কামিয়ে নেয়। এখানে ওর অনেক ফ্রেন্ড হয় আর তাদের সাথে ও খুব খুশি থাকে। কিন্তু একদিন ওর ফ্রেন্ড মারা যায়। এখানে কাজ করতে করতে ওর শরীর খারাপ হয়ে গিয়েছিল, তাতেই ও মারা যায়। প্যাপরিকা এটা দেখে ভয় পেয়ে যায়। ও ভাবে একদিন ঠিক এভাবেই ও মারা যাবে। এরপর ইটালির সরকার ব্রথেলের ওপর ব্যান লাগাতে শুরু করে দেয়। একটা একটা করে সব ব্রথেল বন্ধ হতে শুরু করে। এটা দেখে প্যাপরিকা আরও ঘাবড়ে যায়, কারণ ওর ইনকাম বন্ধ হয়ে যাবে। তারপর একদিন ফ্র্যাঙ্কো ওখানে আসে। প্যাপরিকা ওকে দেখে খুব খুশি হয়। এরা বাইরে ঘুরতে যায় আর সমুদ্রের ধারেই ফ্র্যাঙ্কো প্যাপরিকার তবলা বাজায়। তারপর ফ্র্যাঙ্কো বলে, এখন আমি ক্যাপ্টেন হয়ে গিয়েছি, কিন্তু আমার কাছে বোট কেনার টাকা নেই। আমি তোমাকে বিয়ে করে নিজের সাথে নিয়ে যেতে চাই। এবার প্যাপরিকাও রাজি হয়ে যায় আর বোট কেনার জন্য ওকে টাকাও দেয়। কিন্তু প্যাপরিকা যেই ব্রথেলে কাজ করছিল একদিন সেটাও বন্ধ হয়ে যায়। তখন প্যাপরিকা আরেকটি শহরে গিয়ে অন্য একটা ব্রথেল জয়েন করে।
ও জানে একদিন এটাও বন্ধ হয়ে যাবে, তাই যতটা সম্ভব টাকা ইনকাম করার চেষ্টা করে। কিছুদিন পরও খবর পায় ফ্র্যাঙ্কোর বোট পুলিশের কাছে ধরা পড়েছে। এটা শুনে প্যাপরিকা আরও ভেঙে পড়ে। এরপর ওখানে একদিন একটা বড় অফিসার আসেন। সে তার ছেলেকে নিয়ে আসেন। আজ ওর বার্থডে, তাই এখানে ও মজা করতে এসেছে। ও প্যাপরিকাকেই পছন্দ করে আর ওর সাথে রুমে যায়। এরপর ওই অফিসার ওকে বাড়িতে ইনভাইট করেন। আজ ওই অফিসারের বার্থডে, তাই ও প্যাপরিকার সাথে ফুর্তি করতে চায়। পার্টির পর ও প্যাপরিকার তবলা বাজায় আর পরদিন সকালে ওই অফিসার সবার সামনে বলে ও প্যাপরিকাকে বিয়ে করতে চায়। প্যাপরিকাও রাজি হয়ে যায় আর খুব তাড়াতাড়ি ওরা বিয়ে করে নেয়। কিন্তু খুব বেশি নেশা করার জন্য ওই অফিসার মারা যান আর তাতে প্যাপরিকারই লাভ হয়, কারণ ওই অফিসারের অর্ধেক সম্পত্তি ও পেয়ে যায়। এই টাকাগুলো নিয়ে ও ফ্র্যাঙ্কোর কাছে ফিরে যায়। ওকে একটা নতুন বোট কিনে দেয়। দুজনে বিয়ে করে নেয় আর একসাথে সুখে থাকতে শুরু করে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। তো সিনেমার শুরুতে আমরা প্যাপরিকাকে দেখতে পাই। ও খুবই সুন্দরী আর ফান লাভিং মেয়ে। ওর বয়ফ্রেন্ডের নাম নিনো। ও ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে চায়। ওরা একে অপরকে খুবই ভালোবাসে, তাই ওরা বিয়ে করতে চায়। কিন্তু নিনোর কাছে থাকার জন্য নিজের বাড়ি নেই। ও ওর একটা ফ্রেন্ডের সাথে থাকে। বাড়ি কেনার জন্য ওদের প্রচুর টাকার প্রয়োজন, তাই নিনো টাকা কামাতে বিজনেস ট্রিপে যায় আর প্যাপরিকাকে বলে আর মাত্র পনেরো দিন, তারপর আমাদের সব প্রবলেম দূর হয়ে যাবে। পরদিন প্যাপরিকা একটা ব্রথেলে জয়েন করে। ওখানে ও ব্রথেলের মালকিন ম্যাডাম কলেটের সাথে দেখা করে। উনি ওর সৌন্দর্যের তারিফ করেন আর বলেন, আমি যতটা ভেবেছিলাম তুমি তার থেকে অনেক বেশি সুন্দরী। তারপর উনি ওকে একটা রুম দেন আর বলেন, আজ থেকে তুমি এই রুমেই থাকবে আর ক্লায়েন্টদের এই রুমেই নিয়ে আসবে। তার থেকে তোমার যা ইনকাম হবে সেটার ফিফটি পার্সেন্ট তুমি আমাকে দেবে। প্যাপরিকা রাজি হয়ে যায় আর বলে, আমার এসবের কোনো এক্সপিরিয়েন্স নেই, জানি না কতটা ভালোভাবে কাজ করতে পারবো। তখন ম্যাডাম কলেট বলেন,